আমি তো কাল রাত থেকে ছেলে তো আমার কাছে বলার সাহস পাচ্ছে না তোমার ভাবির কাছে বলতেছে তোমার ভাবি কিছুক্ষণ আগে আমাকে বললো ছেলে তো বারবার বলতেছে একটা বাইক কিনে দেওয়ার কথা এখন আমার তো মনে করো টাকা পয়সার অভাব নাই তারপর আমার একটা ছেলে বাইকটাই কিনে দিব

তোর বাপ চেয়ারম্যান তোর বাপের এত সয় সম্পত্তি তোর একটা বাইক নেই আমার বাপ ভ্যান চালিয়ে খায় তাও আমার একটা ফিফটি মোটর সাইকেল আছে আমি যখন কলেজে যাই পাঁচটা মেয়ে মানুষ আমার দিকে তাকিয়ে থাকে তুই যাস অটোই তোর একটা মান সম্মানে লাগে না অবশ্যই এটা আমার বাসায় বলেছিলাম কিন্তু আমার টেকা থেকে আমার বাপের কাছে কিন্তু আমার বাইক কিন দিতে চাই না তুই তোর বাপের কাছে ভালোভাবে বলবি যে আমার একটা বাইক লাগবেই কারণ আমি বড় হয়েছে আমি কলেজে যাই কলেজে পাঁচটা মানুষ আমাকে দেখে আমার বাপের মন অনেক টাকা পয়সা আছে কিন্তু আমি আমার বাপের একমাত্র ছেলে তো কনে অ্যাক্সিডেন্ট করবো রোডে এই না তুই যখন বলছিস অবশ্যই আজকে অবশ্যই বলবো চ আজকে আমার বাপের কাছে যে বলছি বাইকের কথা যতদূর শুনলাম তুমি আম্মুর কাছে কি বলছো তুমি তো আমাকে ওইভাবে কিছুই বলো না এই ব্যাপারে আমি কিছু নিউজ পাইলাম তোমার একটা বাইকের শখ তো যাই হোক বাইক তো আমি এখনই হোক কিনে দিতে পারি এখন আমার কিছু নির্দেশনা আছে এটা যদি তুমি মানতে পারো আমি অবশ্যই তোমাকে বাইক কিনে দিব সেটা হচ্ছে বাইক এখন বর্তমানে আগের দিন তো দেখলে আমার এক ফ্রেন্ডের ছেলে মারা গেল তার একটা ছেলে এই জন্য আমি তো খুব হতাশ তোমাকে বাইক কিনে দিব কিনা এখন তুমি বলো তুমি কিভাবে আমার সাথে যদি প্রতিশ্রুতি রাখতে পারো তাহলে আমি অবশ্যই তোমাকে বাইক কিনে দিব আমি আপনি বলেছিলেন বাইক সাইজও দিব কিন্তু আমার যে দিক নির্দেশনা সেটা যদি মানতে পারো অবশ্যই দিব আর আমার একটা বাইক অবশ্যই লাগবে আপনি দুই তিন দিনের ভিতরে অবশ্যই ম্যানেজ করে দেন বাইকটা আচ্ছা ঠিক আছে আমি দেখি কথা বলি তোমার আম্মুর সাথে তোমার আম্মু কি বলে তারপরে আমি তোমাকে জানাচ্ছি ঠিক আছে তাহলে আমি বাসার দিকে গেলাম হ্যাঁ যাও যাও তুমি বাসার দিকে যাও ছেলের যে মুখের ভাষা সবকিছু মিলে এখন তাতে যাতে বোঝা গেল তার তো বাইক একটা দেওয়াই লাগবে নাইলে দেখা যাচ্ছে আমার একটা কনে কি অগড়ন হয় এখন কি বলো দিন আমি তো এখনও সাহস পাচ্ছি না তোমার কি একটা মতামত দাও আমাকে তুমি সবসময় আমার পাশে থাকো না ঠিক আছে আরমান সাহেব যেহেতু আপনার সিলেক্ট মাদ্রাসা ছেলে কলেজ উঠছে এটা বাইক তো ভাই একটা বাইক কিনে দেন আচ্ছা ঠিক আছে দেখি তাহলে ছেলের কিছু বলার দরকার নেই আমরা কালকে দুইজন তুমি আর আমি যাই যাই আমাদের টাকা তোলাই আছে আমরা শোরুম থেকে বাইক নিয়ে পরে আমরা এসে জাস্ট ছেলেকে সারপ্রাইজ দেওয়ার মতো দিব জি তাহলে দেখি বাসার দিকে যাই আসো বাইক বাইক তো শোরুম থেকে নিয়ে আসলাম এখন আমার তো বাইক ছইটা নিয়ে ভালো লাগে কাজ করতেছে ছেলের তো অল্প বয়স কি করবে আমি তো খুবই তেজ আসি যে তো এখন বাইক খালি দিয়ে দেয়া লাগবে এতে অটো ফেসে দেখি ছেলে কোথায় আছে মিলে তো ভালোই লাগতেছে এখন দেখি সিএম সাহেব গাড়ি তো কিনে ফেললেন

আমার বাবা জানিস এলাকার সবচেয়ে টপ ধনী ব্যক্তি বাবা গাড়ি কিন দিলি কুয়া গাড়ি কিন দেবে আরে দোস্ত এই গাড়ি দেখে তো এলাকার মেয়ের সব আমাদের কি বলিস চল ওট ঘুরে আসি আজকে আরে আরে চোট তাড়াতাড়ি ওট বা

আপনি গোল গোল না না এখনই দেখো এখনই দেখো আর এটা যদি মিথ্যে হয় তোমার ঘর দাম কাটি নেবো কিন্তু আমি আপনি এইটি যাচাই করে দেখেন যা চেয়ারম্যান সাহেব বিয়া তো মাফ করবেন এটা কথা বলতাম না না বলো তুমি আমার কাছের মানুষ বলো বলো আসলে আমাদের যে বড় সাহেব আপনার ছেলে সে তো আসলে ওই যে বস্তির সে মেয়ে আস না বস্তি এক লোকের মেয়ে রিক্সা চালায়

আমি তো কেবল কলেজ দিকে আসলাম এখন আর আপনার কে বলছে আমি কোন রিক্সা চালকের সাথে সাথে রিলেশন করব। আপনার কি থাকবে আমার হলে এলাকায় না না আমার তো আমার ছেলে ফ্রেম করলে তুমি এমপির মেয়ের সাথে ফ্রেম করবা আমার তো কল্পনা করতে আসছে তুমি রিক্সা লাল মেয়ের সাথে প্রেম করেছো আমার একজন এসে বলে গেলো যে আপনার ছেলে রিক্সা লাল মেয়ের সাথে ঘুরে বেড়াছে এটা এটা যে বলেছে প্রায় মিথ্যে কথা আমি কোনো কিছু করিনি আমার এত জায়গা জমি তুমি তো কোনো কিছু খোঁজই রাখো না এখন আমার কখন কি হয় না হয় এখন থেকে তুমি কলেজে একটু কম যাবা আমার জমি জায়গা এগুলো খেয়াল রাখবা এই যে আমার মাঠে এত সয় সম্পত্তি এগুলো তুমি যদি না জানো আমি মরে গেলে তো সব মানুষ দখল করে নিবে আর চেয়ারম্যানকে জানো না শত্রু থাকে বেশি তো যাই হোক আমি মাঠে আসছিলাম তোমারও নিয়ে একটা বেশি জায়গা জমি দেখানোর জন্য তো এইখানে দেখতেছি সুন্দর একটা চার দোকান চলো দুই বা পয়েন্ট দুই কাপ চা খাই কি অবস্থা আপনাদের মোটামুটি সবকিছু ভালোই আছে জি ভালো আছে

সত্যি আপনি আমাকে চিনলেন না না আর আমি তোমাকে চিনি না তুমি তোমার বাপ চালায় রিকশা আর আমি চেয়ারম্যানের ছেলে তোমাকে সাথে আমার ভাবে যায় না আমরা চালায় কারে চুরি আর তুমি চালাও তুমি চুরিবা তোমার বাপ চালায় রিকশা তুমি রিকশায় ঘুরে বেড়াও তোমার সাথে কিভাবে আমার যায় আর এত মানসির মানসির ভিতরে সাত দোকানে আর বাপের আমাদের সবাই অপমান করছো আপনারা সবাই আছেন আমার ছেলের মুখে শুনলেন এই দাঁনি পরে কথা হইতে পারে তা আপনারা সব দেখলেন আমার ছেলে কিন্তু আর মেয়েকে চেনেই না আর সে এখানে আমার কাছে বিচার দিতেছে তার মেয়ের সাথে নাকি আমার ছেলে ঘুরে বেড়াই তো দেখলেন আমার ছেলে অস্বীকার করলো

That went.